আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন, আজকে আরেকটি সাধন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা কিন্তু একটা সাধন মন্ত্র। এটা হচ্ছে একদিনে জিন হাজির করা। একদিনের ভিতরেই আপনি জিন হাজির করতে পারবেন, যেটা নাকি সাধন, একদিনে সাধন করতে পারবেন। আর হ্যাঁ, কিভাবে করবেন সেটাও আমি বলে দেব। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমি প্রতিদিনই একটা একটা করে ভিডিও আপলোড করি। এগুলো হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত এবং কি গুরুবিদ্যা মন্ত্রগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো উপকারে আসবেই। ভিডিওটি দেরি না করে আমি মন্ত্রের দিকে চলে যাই এখন। এটা একটা এস এম, এটা মন্ত্র না, এটা হচ্ছে একটা এস এম। এই এস এম এর সাহায্যে আপনারা একদিনের ভিতরেই জিন সাধন করতে পারবেন, জিন হাজির হাজির করতে পারবেন আপনার সামনে। আর হ্যাঁ, আপনারা কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ যে কোনো সাধন নিজ দায়িত্বে করবেন, কারণ আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবেই তাই থাকবে না। মন্ত্রটি আমি পরে দিচ্ছি, ভালো করে শুনেন এবং কি মিলিয়ে নেন, কারণ না হলে বুঝতে পারবেন না। যদি সে এখানে ভুল হয় তাহলে কিন্তু হবে না। মন্ত্রটি হচ্ছে দুহাই আল্লাহ দুহাই রাসুল। এখানে কিন্তু অল্প শব্দ ভুল আছে, হুম, তার জন্য আমি মন্ত্রটি পড়ে দিচ্ছি, আপনারা লিখে নেন। দুহাই আল্লাহ দুহাই রাসুল, ইয়াসিন তাসিন বাসিন ইয়াজিন হাজির হও। দুহাই আল্লাহ, সরি একটা মিস কল চলে এসেছিল। দুহাই রাসুল, দুহাই জিব্রাইল, দুহাই আজরাইল, দুহাই মিকাইল, দুহাই ইসরাফিল, জিন হাজির শাহ, দুহাই আব্দুল কাদের জিলানি, দুহাই আবু সালেহ জঙ্গি মুসা, দুহাই খাজা মঈনুদ্দিন চিশতির, দুহাই আল্লাহ, জিন হাজির শাহ, দুহাই সুলাইমান নবী, দুহাই সুলাইমান নবী কি হাজির শাহ, হাজির শাহ, হাজির শাহ। ঠিক আছে, আশা করি আপনারা লিখে নিচ্ছেন। আমি আবারও পড়ে দিচ্ছি, ভালো করে খেয়াল করুন। দুহাই আল্লাহ, দুহাই রাসুল, ইয়াসিন তাসিন বাসিন ইয়াজিন হাজির শাহ, দুহাই আল্লাহ, দুহাই রাসুল, দুহাই আজরাইল সরি দুহাই জিব্রাইল, দুহাই আজরাইল, দুহাই মিকরাইল, দুহাই ইসরাফিল, জিন হাজির শাহ, দুহাই আব্দুল কাদের জিলানি, দুহাই আবু সালেহ জঙ্গি মুসা, দুহাই খাজা মঈনুদ্দিন চিশতির, দুহাই আল্লাহর জিন হাজির শাহ, দুহাই সুলাইমান নবীর কি হাজির শাহ, হাজির শাহ, হাজির শাহ। আশা করি আপনারা বুঝতে পারছেন মন্ত্রটি। ভালো করে খেয়াল করুন মন্ত্রটি যাতে ভুল না হয়। আমি আরেকবার পড়ে দিচ্ছি, ভালো করে দেখে নেন। দুহাই আল্লাহ, দুহাই রাসুল, ইয়াসিন তাসিন বাসিন ইয়াজিন হাজির শাহ, দুহাই আল্লাহ, দুহাই রাসুল, দুহাই জিব্রাইল, দুহাই আজরাইল, দুহাই মিকরাইল, দুহাই ইসরাফিল, জিন হাজির শাহ, দুহাই আব্দুল কাদের জিলানি, দুহাই আবু সালেহ জঙ্গি মুসা, দুহাই খাজা মঈনুদ্দিন চিশতির, দুহাই আল্লাহ জিন হাজির শাহ, দুহাই সুলাইমান নবী কি হাজির শাহ, হাজির শাহ, হাজির শাহ। অনেকই ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রটি আপনারা কিভাবে সাধন করবেন, কিভাবে জিনকে সাধন করবেন? আপনারা যদি সে কোনো জিনকে সাধন করতে চান তাহলে এই মন্ত্রের সাহায্যে কিন্তু আপনারা জিন সাধন করতে পারবেন এবং কি একদিনেই হয়ে যাবে এটা। আপনারা যে কোনো শনিবার অথবা মঙ্গলবারে নিরামিষ খাওয়া লাগবে, মাছ মাংস খেলে কিন্তু হবে না। নিরামিষ খেয়ে আপনারা শনিবার অথবা মঙ্গলবার রাত্রেকালে, একদম অনেক রাত্রেকালে, একদম গভীর রাত্রেকালে মোম আগরবাতি ধূপ ধুনা জ্বালাইয়া তারপরে পাক পবিত্র হইয়া পাক পবিত্র শুদ্ধ বস্ত্র পরে আপনারা বসবেন, আসন পেতে বসবেন। অবশ্যই পশ্চিম দিকে মুখ করে বসবেন আর শরীরটা ভালো করে বন্ধ করে নেবেন, আর না হলে অসুবিধা হতে পারে। এই মন্ত্রটি আপনারা টানা তিনশো তেত্রিশ বার পাঠ করবেন। তিনশো তেত্রিশ বার পাঠ করার পরে কিন্তু সিদ্ধি হয়ে যাবে এই মন্ত্রটি। তারপরে আবার তিনশো তেত্রিশ বার পাঠ করবেন, তখন কিন্তু জিন আপনার সামনে এসে উপস্থিত হয়ে যাবে। তাও যদি সে না হয় তাহলে আবার তিনশো তেত্রিশ বার পাঠ করবেন, কিন্তু উপস্থিত হবেই। জিন যখন আপনার সামনে উপস্থিত হয়ে যাবে তখন হয়তো বা আপনাকে কিন্তু ভয় দেখাইতে পারে, নিজ দায়িত্বে কিন্তু কাজগুলো করবেন। যদি সে সাহস না থাকে তাহলে কিন্তু এই কাজগুলো করতে যাবেন না, অনেক ক্ষতি হবে। কারণ সাহস না থাকলে এগুলো কাজ করা যায় না, সাহস লাগবে। নিজের ঘরেই করতে পারবেন এই কাজটি। আর যদি স আপনারা এক্সট্রা রুম লাগবে, এক্সট্রা ঘর লাগবে কিন্তু, না হলে কিন্তু হবে না। এক্সট্রা ঘর লাগবে, এক্সট্রা ঘরে আপনারা করতে পারেন কাজটি, কিন্তু রাত গভীরকালে এই কাজটা করবেন। যদি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমি আবারও বলতেছি, আপনারা কিন্তু এই সাধনটি করতে গেলে নিজ দায়িত্বে কাজগুলো করবেন, নিজ দায়িত্বে সাধন করবেন, কারণ আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবে না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।